ছোট ছেলেমেয়ে হলে কোন পজিশনে সেক্স সবচেয়ে আরামদায়ক, বিজ্ঞান ও জনসচেতনতার আলোকে। প্রিয় দর্শকবৃন্দ, আমি তাবাসসুম চৌধুরী স্বাগত জানাচ্ছি আপনাদের Health BD7 চ্যানেলে। আজকের আলোচনার বিষয় একটু ভিন্ন, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট ছেলেমেয়ে হলে কোন ভঙ্গিতে মিলন আরামদায়ক হতে পারে, আমরা জানব গল্প, বিজ্ঞান এবং বিশেষজ্ঞদের মতামতের আলোকে। রিফাত ও সাবরিনা এক বছর ধরে বিবাহিত। রিফাত ছোট উচ্চতার ছেলে, সাবরিনা তুলনামূলক লম্বা। প্রথম কয়েকবার মিলনের সময় তারা বুঝলেন কিছু ভঙ্গি আরামদায়ক নয়। শরীরের কোণ মেলানো, চাপ সামলানো বা দীর্ঘ সময় ধরে মিলন করা সবকিছুই চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এক রাতে সবরিনা হাসি দিয়ে বললেন, চল আমরা বৈজ্ঞানিক ও আরামদায়ক পদ্ধতি অনুসারে ভঙ্গি ট্রাই করি। রিফাতও সম্মতি দিলেন। এই গল্প শুধু ব্যক্তিগত নয়, এটি আধুনিক যৌন স্বাস্থ্য গবেষণা ও জনসচেতনতার সাথে সম্পৃক্ত। ছোট উচ্চতার প্রভাব, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। ছোট ছেলে বা মেয়েদের ক্ষেত্রে মিলনে কিছু শারীরিক ও মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য প্রভাব ফেলে। ১. শরীরের কোণ ও কোষ্ঠনীয়তা। ছোট উচ্চতার কারণে কিছু ভঙ্গি করা কঠিন হয়। গবেষণা দেখাচ্ছে মিলনের সময় শরীরের কোণ ঠিক না হলে চাপ বৃদ্ধি পায় এবং পেশি অস্বস্তি বোধ করে। ২. শক্তি ও স্থিতিশীলতা। ছোট উচ্চতার মানুষ কম ভর বহন করে, তাই দীর্ঘ সময় সক্রিয় ভঙ্গি রাখা কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ হতে পারে। ৩. মনস্তাত্ত্বিক প্রভাব। উচ্চতা নিয়ে আত্মবিশ্বাস কম হলে মিলনে আনন্দ কমে। সঠিক ভঙ্গি ও খোলামেলা যোগাযোগে আত্মবিশ্বাস বাড়ানো সম্ভব। জনসচেতনতা ও স্বাস্থ্যকর পদ্ধতি। ১. ফোরপ্লে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত দীর্ঘ ফোরপ্লে পেশি শিথিল করে, লুব্রিকেশন বৃদ্ধি করে এবং ব্যথা কমায়। ২. লুব্রিকেন্ট ব্যবহার। জলভিত্তিক লুব্রিকেন্ট ঘর্ষণ কমায়, চাপ কমায় এবং আরাম বাড়ায়। ৩. বালিশ ও সাপোর্ট। কোমর, পিঠ বা হাঁটুর নিচে বালিশ দিলে কোণ ঠিক থাকে। পরীক্ষা দেখাচ্ছে সাপোর্ট ব্যবহার করলে পেশি শিথিল থাকে এবং মিলন দীর্ঘায়িত হয়। ৪. শ্বাস প্রশ্বাস ও গতি নিয়ন্ত্রণ। ধীরে ধীরে শুরু করুন। গভীর শ্বাস এবং মাঝারি গতি ক্লান্তি কমায়। ৫. যোগাযোগ। কোন ভঙ্গি আরামদায়ক, কোনটা নয়, এটি খোলাখুলি জানান।
ছোট ছেলেমেয়েদের জন্য আরামদায়ক ভঙ্গি, বৈজ্ঞানিক ব্যাখ্যা। ভঙ্গি, সুবিধা, tips. Cowgirl, woman on top. নারী গভীরতা ও গতি নিয়ন্ত্রণ করে, পুরুষ কম পরিশ্রমে উপভোগ করে। ফ্লোর বা বিছানায় স্থিতিশীল বসানো, বালিশ ব্যবহার। রিভার্স কাউগার্ল, নারী পিছন ফিরে থাকে, উচ্চতার পার্থক্য নিয়ন্ত্রণ সহজ। ছোট নারী সহজে ভারসাম্য রক্ষা করতে পারে। স্পুনিং, সাইডওয়েজ বা স্পুন, চাপ কম, দীর্ঘ সময় মিলন সম্ভব। কোমরের নিচে বালিশ বা কুশন ব্যবহার। সিটিং পজিশন, চেয়ার বা এজে বসা। বসে থাকা আরামদায়ক, কম শক্তি খরচ। ঘনিষ্ঠ সংযোগ বজায় রাখে, শ্বাস প্রশ্বাস সহজ। মিশনারি ভ্যারিয়েশন, বালিশ দিয়ে কোমর সমর্থন করলে চাপ কমে। ছোট উচ্চতার মানুষের জন্য আরামদায়ক। বৈজ্ঞানিক ব্যাখ্যা: বিভিন্ন ভঙ্গিতে শরীরের চাপ, কোণ এবং শক্তি খরচ মাপার আছে। বালিশ বা সাপোর্ট ব্যবহার করলে পেশি শিথিল থাকে, ব্যথা কমে, দীর্ঘ মিলন সম্ভব হয়। বিশেষজ্ঞ মতামত: ডাক্তার অনিশা রহমান, যৌন স্বাস্থ্য বিশেষজ্ঞ। ছোট উচ্চতার মানুষের জন্য মিলনের সুবিধাজনক ভঙ্গি হল যেখানে তারা শারীরিকভাবে নিয়ন্ত্রণ রাখতে পারেন বা পাশে শোন। এতে চাপ কমে এবং পেশি শিথিল থাকে। সেক্স থেরাপিস্ট সাইমা আক্তার। ছোট উচ্চতা মানে সীমাবদ্ধতা নয়। সঠিক ভঙ্গি, ফোরপ্লে, বালিশ সাপোর্ট এবং খোলামেলা যোগাযোগ মিলনকে আনন্দদায়ক করে। স্বাস্থ্য সচেতন টিপস। ১. শরীরের গঠন নিয়ে চাপ নেই। উচ্চতা বা ওজন মিলনের আনন্দ নির্ধারণ করে না। ২. ফোরপ্লে ও ধৈর্য। পেশি শিথিল হয়, ব্যথা কমে। ৩. ভঙ্গি নির্বাচন। নিজের আরাম অনুযায়ী বেছে নিন। ৪. লুব্রিকেশন ব্যবহার করুন। ঘর্ষণ কমিয়ে স্বস্তি বাড়ায়। ৫. খোলামেলা যোগাযোগ। খোলাখুলি আলাপ মিলনকে আনন্দময় করে। আরাফ ও সাবরিনা নতুন ভঙ্গি ট্রাই করলেন, কাউগার্ল, রিভার্স কাউগার্ল এবং স্পুনিং। ছোট উচ্চতার আরাফ শান্তভাবে মিলন উপভোগ করলেন। সাবরিনা বললেন, দেখো, ছোট হওয়াটা কোনো সমস্যা হয়নি। আরাফ হেসে বললেন, সমস্যা তো কখনোই ছিল না, কেবল সঠিক ভঙ্গি বেছে নেওয়ার অভাব ছিল। বৈজ্ঞানিক ও জনসচেতনতা: ছোট ছেলেমেয়েদের জন্য মিলন কঠিন নয়। সঠিক ভঙ্গি, ফোরপ্লে, সাপোর্ট, লুব্রিকেশন এবং খোলামেলা যোগাযোগ মিলনকে আরামদায়ক করে। বৈজ্ঞানিক ও স্বাস্থ্য সচেতন দৃষ্টিকোণ থেকে শরীরের উচ্চতা কোনো বাধা নয়। ছোট উচ্চতা মানে সীমাবদ্ধতা নয়, বরং এটি সৃষ্টিশীলতা, সংযোগ এবং স্বাস্থ্যকর মিলনের সুযোগ নিয়ে আসে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন আর আমাদের চ্যানেল Healthbd7-এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি তাবাসসুম চৌধুরী আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।